আর রাত্রির হওয়ার সাথে সাথেই কি বন্ধ করে দিচ্ছেন আমাকে দেখে চিকেন দেখবো। এই তো চিকেন কষা, একটু নাড়াবেন? ও বাবা, আপনারা তো বেশ ভাষা বোঝেন দেখছি, কে আবার। পেঁয়াজ রয়েছে, আর এখানে যেটা রয়েছে ফ্রাইড রাইস রয়েছে আজকে। এটা হচ্ছে চিকেন, সুন্দর করে রাত্রের ডিনারে আর কি হবে, ফ্রাইড রাইস আর চিকেন, সাথে আবার পেঁয়াজ। আমাকে আলবিদা করে দিচ্ছেন? আমি তো ভাবলাম আরেকবার খাবো আপনাদের চিকেন আর রাইস, এত ভালো করেছেন। নেই হোগা। ও দাদা, এরকম এরকম চেপে চেপে দিয়েছেন কেন দাদা? বা রাইস তো কম গেছে এখানে। চালা দেবে তো? সন্ধেবেলা হতে না হতেই মোমো চলে এসছে, আর তার সাথে আমাদের
কেন ফেলতে পারবে না? না না, এক মিনিট, এক মিনিট, এটা ফেলতে পারবে না, ফেলতে পারবে না।
উনো খেলা চলছে কন্টিনিউয়াসলি। একদম দারুণ লাগছে ব্যাপারটা। আর এই হচ্ছে চা।
এই যে জুসি জুসি ব্যাপারটা মোমোর, এটা আমাদের ওখানে হয় না, এটা এখানেই হয়।
হ্যাঁ, আমাদের কোনো হয় না না। আচ্ছা, আর দু পিস দিন, আমরা কি দোষ করেছি?
একটু নিও না, একটু নিও না আমার জন্য।
সাবাস সাবাস। বাইরে মারাত্মক বৃষ্টি, এখন সবাই মিলে ঘরেই একসাথে আমরা প্ল্যানিং প্রোগ্রাম চলবে।
বৃষ্টির রাত, গুড ইভিনিং, বৃষ্টির রাত, বাকিটা বিকেল বাঙালি, আর কিছু বলবো না।
চলো সবাই মিলে।
এটা ছিল না, একটু টাফ করে শোনানোর চেষ্টা করি। কেন বাবা বলছে আমরা হেঁটে যেতাম সব জায়গায়, আমরা নেক্সট জেনারেশনকে শোনাবো যে তোরা বাইক নিয়ে স্কুলে যাচ্ছিস, আমরা সাইকেলে যেতাম। আমি বলছি দাদু কি হামাগুড়িতে স্কুলে যেত?
জিও জিও, এটা ভালো ছিল।
আমাকে রচনা ব্যানার্জি কিছু জিজ্ঞেস করছে, তো জিজ্ঞেস করছে যে হ্যাঁ তো শামসিল বলো যে তোমার এই প্যাশন শুরু হলো কি করে? স্ক্রিপ্ট পড়ছে এরকম বলে দিই আমাকে। আমি চুপচাপ আছি, আমি এরকম আছি। আমাকে কে বলছে শামসিল বলো বলো। আমি বলছি এটা বলছে কোত্থেকে? দেখি না উপরে ফোকর থেকে একজন ক্যামেরাম্যান এরকম আছে।
আচ্ছা, ওর কবিতা আপেক্ষিক কোথায় পাওয়া যাচ্ছে প্লিজ বলে দেবেন।
এটা পাওয়া যাবে আপাতত দত্তপুলিয়াতে পাওয়া যাচ্ছে না।
আর ধানসিঁড়ি যেখানে রয়েছে,
ধানসিঁড়ি, হ্যাঁ, ভেতরে লেখা আছে। রঙে রঙে পাহাড়ি
পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। রাত্রিবেলা আমরা চাঁদ দেখতে পাচ্ছি, অন্ধকার চারিদিকে। ওয়াও।
আর রাত্রির হওয়ার সাথে সাথেই কি বন্ধ করে দিচ্ছেন আমাকে দেখে চিকেন দেখবো। এই তো চিকেন কষা, একটু নাড়াবেন। ও বাবা, আপনারা তো বেশ ভাষা বোঝেন দেখছি। ক্যা বাত। পেঁয়াজ রয়েছে, আর এখানে যেটা রয়েছে ফ্রাইড রাইস রয়েছে আজকে, জমজমাট। হ্যাঁ, চিকেন। দিদিভাই কি হাসে, ও পুরো কষা। হ্যাঁ, জমজমাট হ্যাঁ, জমজমাট।
जमजम रे। क्या जमजमाट माने?
ये চিকেন और ये ফ্রাইড রাইস জমজমাট।
रोहन नहीं आया?
সবাই খাওয়া দাওয়া করছে আমাদের ভাইরা এখানে। সবাই কেমন খাওয়া দাওয়া করছো? ভালো। তোমাদেরকে আমরা দেখানোই হয়নি, এই ফার্স্ট টাইম মনে দেখালাম না। এই রে হরে কৃষ্ণ। ওখানে সবাই খাওয়া দাওয়া করছে, করছে চলুক। আর এদিকে অভি ঠিক জায়গা মতন বসে পড়েছে খাওয়া দাওয়া নিয়ে। কি আর বলবো, কি আছে মামা?
খাওয়া ছাড়া যাবে না ভাই।
যখনই খাই তখনই কেন চলে আসো?
কারণ আমি তো জানি তো তুমি তুমি যেটা খাও সেটা লোককে দেখাতে চাইছো না। কম খেলেও মানে বেশি খেলেও কম দেখাতে চাই। যাও সেটা।
আমি আড়াল করে খেতে চাইছিলাম।
এই যে আমাদের কি জানো লেবা, লেবা
আমার খাওয়া শেষ।
খাবারটা কিন্তু super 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 super
ভালো হয়েছে বল।
খাবারটা খুবই টেস্টি।
super super.
মানে হাত ফাত দিয়ে খাচ্ছিস না, তুই চামচ দিয়ে চাইনিজ হয়ে গেলি নাকি?
আমরা স্পেশাল,
ওরে কচি,
আমরা পিওর বাঙালি।
ওদেরকে দেখ শেখ কিছু। দালাল তো আগেই দালালি করে খেতে বসে পড়েছে। ওই দেখো মন খারাপ দালাল।
এই ভেতরটা, হ্যাঁ ভেতরে একটু নেটওয়ার্ক নেই।
আহারে কারেন্টই নেই গলা নেটওয়ার্ক, কি যে বলবো। বলুন সব ওকে?
এখন শুরু করিনি।
শুরু করো শুরু করো বাবা। তোমাদের রাইস কি কম গো? ওইটুকু রাইসে তো আমার কিছুই হবে না। বসবো বসবো বসবো, সবাইকে নিয়ে একসাথে বসবো। ভাই আসছে এখানে, চলো জমজমাট ব্যাপার স্যাপার চলছে। আর কিষাণু দা, I love you দাদা। দাদা কিন্তু খুব সুন্দর লেখে, গান করে।
Thank you,
লাভ you দাদা, love you.
thank you, thank you ভাই।
ও দাদা এরকম এরকম চেপে চেপে দিয়েছেন কেন দাদা? বা রাইস তো কম গেছে এখানে। চালিয়ে দেবে তো? ব্যাস সুন্দরভাবে। আমাকে পেঁয়াজ লঙ্কা কিছু দেয়নি। ও দাদা দিন,
তুমি কিন্তু এইভাবে আমাকে দিলে কন্টেন্টে দেখা।
এইভাবে তো তোমাকে কন্টেন্টে দেখাবো। সুন্দর চলে এসছে ভাইয়ের আজকের আইটেম রাইস আর চিকেন। সব ঝোল, সব ঝোল করে একসাথে ঝোল নেবে এবার আমাদের। সব ঝোল করে আমরা এই যে ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, আমি একটা। হ্যাঁ চিকেনটা দিয়ে দিন। হ্যাঁ thank you. হ্যাঁ সলিড পড়ে গেছে, হাড় নিয়ে নাও। হ্যাঁ নাও, এটাও সলিড। এই যে হাড় নেবা, হাড় নাও তুমি তাহলে। জনসিনা আবার দেবে, আঙ্কেল ভুলে গেছে। জনসিনা কেমন খাচ্ছ?
হুম, যাও যেমন যতটা খাওয়া যায়।
মানে কেমন লাগছে সেটা জিজ্ঞাসা করেছি।
তো জানি, ওটাই বললাম না, সত্যি খুব ভালো, খুবই এবছর খাবার কোয়ালিটি খুবই ভালো।
সুমন দা সব ওকে আছে? ক্যা বাত, ক্যা বাত। চলো, আমি লঙ্কা চেয়েছিলাম একটা ভুল করে, আমাকে লাল লঙ্কা দিয়েছে। তোর লঙ্কা আছে তো দিস আমাকে যদি দরকার হয়। এই হচ্ছে চিকেন, সুন্দর করে রাত্রের ডিনারে আর কি হবে, ফ্রাইড রাইস আর চিকেন, সাথে আবার পেঁয়াজ, জমজমাট।
সবাই আমরা ঝোল খোর। কে আবার চিকেন ফিকেন দিচ্ছ না কেন? হ্যাঁ দাও, চিকেন দাও। একটু রাইস দিয়েছে। ও নেবি না কিছু? কেন?
এত রাতে যদি আমি রাইস দিয়ে ঝোল দিয়ে খাই না, রাতে অ্যাসিড হয়ে যাবে আমার।
হ্যাঁ রাইস চাই, রাইস চাই। সুন্দরভাবে রাইস চলে আসছে পাহাড়ের কোলে, ফ্রাইড রাইস, চিকেন, চিকেন কষা, একদম জমজমাট খাওয়া দাওয়া। Thank you very much.
পেঁয়াজ।
কেমন খাচ্ছ? ভালো? এই মাটি কেমন? খুব টেস্টি। বাহ বাহ বাহ, মাটি হয়ে যায়নি তো? দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে। ও অর্গানাইজারের বউ, ঠিক আছে সব কিছু। বাহ, ও আচ্ছা।
তোমরা বলবে ঠিক আছে কিনা, আমি কি আমার তো ভালোই বলতে হবে
না এই দুপুরবেলা তো একটা এক্সট্রাঅর্ডিনারি জিনিস ছিল, এবারে রাত্রিবেলা কি আছে?
না। এই বেলা আর কিছু পাওয়া যাচ্ছে না,
এই যা
বারবার সুযোগ নেওয়া যাচ্ছে।
বারবার সুযোগ নেওয়া যাবে না, কে আবার, সত্যিই তাই। সুমনদা তুমি কেন আলাদা করে খাও বলো তো আমাদের থেকে?
এটা হাত
মানে তুমি কি মানে এখানে সবকিছু দায়িত্ব নিয়েছো বলে কি তোমাকে বেশি দেয় নাকি সবকিছুতে?
বেশি খাই না, বেশি খাই, বেশি খাই যাচ্ছে।
বেশি খাই তো আমাকে নিয়ে বসো না তো একবারও বল, একবারও তো বলো না যে ভাই আয় একসাথে, আয় একসাথে বসে খাই।
তুই আমার কালকে বলবো।
মানে আমি বলার পরে তুমি বলবা। আমার বন্ধু বান্ধবী ভালো সবাই। আর এদিকে রূপম দা ভালো আছো?
লজ্জা পেয়েছে।
লজ্জা পাচ্ছ?
না, বিয়ে বাড়িতে খেতে বসলে এরকম করে লোকের আলো ফেলে।
বিয়ে আমি আলো, আমার আলো ফালো নেই, আমরা কচি করে ভিডিও ফিডিও একটু আধটু বানাই, কিন্তু যাই হোক প্রচন্ড ঠান্ডা।
আজ প্রচন্ড ঠান্ডা, বিভৎস ঠান্ডা।
বলছি এই ঠান্ডায় রাত্রে কিছু গান শুনবো না আমরা?
ঠান্ডার থেকে বড় কথা যে বৃষ্টি, গান কালকে, সব কালকে।
গান কিন্তু শোনাবো না একটাও। আরে দোষ তো সবার জন্য, আমাদের জন্য বলছি আমরা। কি রে ভাই, হ্যাঁ হবে না?
এখন বসে হবে, এখন হবে,
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
গলা খারাপ নিয়েও হবে।
গলা খারাপ নেই, হবে, কোনো ব্যাপার না। এখানে আমার my dear person বসে আছে, আমি আর কাকিমা বলবো না তোমাকে, আমি কাকিমা বলবো না, ভুলে বুঝে গেছি, ঠিক আছে। আর এখানে আমাদের শাস্ত্রী চাটনি খাচ্ছে সবার জন্য। শাস্ত্রী, রবি শাস্ত্রী না, আমাদের গৌতম শাস্ত্রী না কি যেন একটা নাম দিয়েছিলাম, ভুলে গেছি। কি কার মা যেন,
এখন টক খাচ্ছে। আর মান্টি কি শান্তি, শান্তির মানা শাল্টি, তাই তো?
কি যেন কার মা যেন, শান্তির মা। ও শান্তির মা
শান্তির মানা
আমাদেরকে তাকাচ্ছে না, মানে আমাকে দেখতে এতটাই বাজে নাকি? ও শান্তির মা
শান্তি।
কথা কইবে না, ঠিক আছে বললেন না, থাক। আরই আজকে থেকে আমাকে আলবিদা করে দিচ্ছেন। আমি তো ভাবলাম আরেকবার খাবো আপনাদের চিকেন আর রাইস, এত ভালো করেছেন।
নেই হোগা। আমরা গেস্ট না আপনাদের? আর খাওয়াবেন না?
इतना तो हो गया, अब क्या खाएगा?
ये बाबा, इतना हो गया तो और भी होगा।
इतना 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 हम भी खाएगा। इतना हो गया, क्या खाएगा?
अरे और भी होना चाहिए ना। क्या बोलूं आपको, क्या बोलो, क्या आप क्या बोलिए? कुछ नहीं। आप अच्छा, আপনি গান করতে পারেন না? সিঙ্গার हो?
हम भी, ये दादा भी।
ও, एक गान हो जाए ना, आज ना कल हो, गो गो।
कल, कल होगा।
कल होगा। Okay, thank you very much.
Dance वांस सब हो जाएगा।
सब हो जाएगा, कल होगा। ओके ओके, एलिफेंट वाला देना।